এই কুরআন যার সিনার ভিতরে থাকবে, আরে ভাই যার সিনার ভিতরে কোরআন থাকবে তার কত দাম, তার কত দাম। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, যদি একজন বান্দা তালেবে ইলম কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর ফেরেশতারা বান্দার পরে বান্দার পায়ের নিচে, তালেবে ইলমের পায়ের নিচে রহমতের ফেরেশতারা, নূরের ফেরেশতারা তাদের নরম নরম পাখাগুলা তালেবে ইলমের পায়ের নিচে বিছায়া দেয়। আর বলে, তালেবে ইলম সাবধান, ওই নরম নরম তুলার উপর দিয়ে হাঁটন, সাবধান, উষ্টাকায় পায়ে ব্যথা পায় না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার দৃষ্টান্ত একটা কিতাবের ভিতরে লেখা হয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা যখন রওনা হয়, প্রতিদিন ওনার ক্লাসে আসতে দেরি হয়। এবার উস্তাদ বলে, তোমার প্রতিদিন কেন ক্লাসে আসতে দেরি হয়? ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, হুজুর আমি প্রতিদিন ক্লাসে আসি কিন্তু আসতে পারি না। এবার হুজুর তাকে শাসন করে ছাড়া দিছে। একদিন, দুই দিন, চতুর্থ দিন এবার উস্তাদ বলে, রে ছাত্র, তুমি প্রত্যেকটা দিন ক্লাসে দেরি করে আসো, কারণ কি আজকে তোমার জবাব দিতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি জবাব দেয় না, উস্তাদের সামনে কেমনে বলবে, কেমনে বলবে। এবার চোখের পানি ফালায়া ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি জবাব দে, হুজুর আমি তো ঠিক সময়ে আমার বাড়ির বাসা থেকে বের হয়, আমি যখন রাস্তা রওনা হয়, আমি আল্লাহর কসম করে বলি, আমার যখন পাটা ফালতে আমি পাটা সামনে অগ্রসর করি, আমি দেখি আমার পায়ের নিচে নূর চমকাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি দেখি আমার পায়ের নিচে নূর চমকাইতেছে, আমি এই বইয়ের সামনে আগাইতে পারি না। আমি এক দেড় ঘন্টা লাগায়া প্রত্যেকটা কদম আমি হিসাব করে ফেলাই, আমি সামনে আগাইতে পারি না। ইমাম গাজালি হুজুর বলে, রে গাজালি, তুমি আমার অন্তরে হালতটা খুইলা দিলা। 50 বছর আমি মাদ্রাসায় পড়াই, আমার 75 বছর বয়স, আমি 25 বছর 15 বছর মাদ্রাসায় পড়লাম, এই হাদিসগুলো আমি পড়াইছি, কিন্তু একটিবার কোনো ছাত্র আমাকে বলে নাই। তোমার মাধ্যমে পয়গাম্বর হাদিসের বাস্তব আমি দৃষ্টান্ত পাইলাম। আয় রে ইমাম গাজালি আয়, তালেবে ইলমের পায়ের নিচে নূরের রহমতের ফেরেশতারা নূরের পাখাগুলা বিছায়া দেয়, তোমার মাধ্যমে আমি পরিচয় পাইলাম। ওরে গাজালি, তুমি আমার বুকে আসো, তুমি আজকে থেকে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি উপাধি তোমাকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ভাই, তালেমের পালে পায়ের নিচে রহমতের ফেরেশতারা নূরের পাখা গুলা বিছায় দেয়। আর এলাকার মা বোনেরা, আপনি একজন যদি কোরআনের মা হন, আল্লাহর পয়গম্বর বলেন, একজন মা যদি কোরআনের আলেম হয়, একজন বাবা যদি কোরআনের আলেমের সন্তান হয়, আল্লাহর পয়গম্বর বলে কাল কিয়ামতের ময়দানে ওই পিতামাতার মাথায় নূরের মুকুট পরায়া বান্দার পিতামাতাকে জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, শুধু একজন নয়, একজন হাফেজে কুরআন 10 জন জাহান্নামীকে সুপারিশ কইরা মালিকের জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহর পয়গম্বর বলেন, রে উম্মত, একজন আলেম যদি বানাইতে পারো কি পরিমাণ জান্নাতে দিবে সেটার কোনো হিসাব হইতে পারে না। আল্লাহর এই জন্য এলাকার মুসলমান সন্তানকে আলেম বানাও। একটা সন্তান যদি আলেম বানাও, সন্তান তোমার যখন জানাজার সামনে দাঁড়ায়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন তাকবীর গুলা দিবে, সন্তানের চোখ থেকে যখন টকবক করে যখন পানিগুলা বের হবে, আর যখন পিতামাতার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা, আল্লাহ তাআলা ডাক দিবে, বান্দা কইস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর আব্বা আম্মার কবরের গুনাহ আযাব আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। বাইতুল মুকাররমের ইমাম আইনা আপনার সন্তানের জানাজা নামাজ আদায় করলেন, ওই গ্যারান্টি হবে না। কিন্তু আপনার সন্তানকে যদি কোরআনের আলেম বানান, কোরআনের হাফেজ বানান, একজন সন্তান যদি আপনার সিনার দাঁড়ায়া, আপনার সামনে দাঁড়ায়া যখন সে জানাজার নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান উসিলায় দুনিয়াতে থাকতে আপনার জিন্দেগির তামাম গুনাহগাতাগুলো আল্লাহ মাফ করে দিবে। এই জন্য সন্তানকে আলেম বানানো, একজন সন্তানকে যদি আপনি পারেন তাহলে আলেম বানাতে যদি পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উসিলা করে আল্লাহ পাক আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।